কতদিনে ভাবে কষ্ট পাবে দাদু बाबू হেব তো নিজেকে একটু সামলান তুমি যাও এখান থেকে আমি আমার পায়ে পড়ছি নিজেকে এভাবে শেষ করে দিয়েন না কার জন্য বসেরাই গুণ নিজেকে বাবুর কপালে ছিল তা আমাদের কে ছেড়ি চলে গিয়েছে একদিন আমাদের খুঁজে হবে তাই বলে এভাবে ভেঙে পড়লে হবে বলেন তো ও তো ভাগ্যের দোষে মরেনি ও গেলও বি ডাক্তার medicine গেছে দাদা বাবু আপনি সব কিছু ভুলি যান কিচ্ছু বলবো না প্রতিশোধ নেবো আমি যার জন্য আমার ছেলে মেয়েছে তাকে আমি কখনোই শান্তিতে দায়িত্বে দেবো না আমি আর সব শেষ করবো দেখ না মিকো সবাই ব্যস্ত এদের সময়ই নেই আমার সাথে কথা বলার আমার মাঝে মাঝে কি মনে হয় জানিস পাপার আর মাম্মা মমকে ভালোই বাসে না হ্যাঁ তুমি ওই پیشنটাকে বিপি ট্যাবলেট দিয়ে দাও আর সদর নম্বর پیشنটাকে ওটির জন্য রেডি রাখবে চম্পা আমাদের ফিটটা আজ একটু দেরি হবে তুই ঘরগুলো মুছে রান্না করে রাখবি ঠিক আছে দিদিমনি না না তুমি আগে টাকাগুলো জমা নাও পাপা ও পাপা একটু থামো সোনা ঠিক আছে আমি হসপিটালে আসছি সব রেডি করে রাখবে কি হলো আজকে আমাকে পার্কে ঘুরতে নিয়ে চলো না আজকে সময় নেই সোনা বাড়িতে একা একা খেলা করো ও মামা আমাকে তোমাদের সাথে নিয়ে চলো না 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 যেতে হবে না প্লিজ মামা আমি যাব তো যো জেদ করে না না আমি তোমাদের সাথেই যাব আমার বাড়িতে একা একা একদম ভালো লাগে না চম্পা ওকে একটু বিকেলে পার্কে নিয়ে যাস তো ঠিক আছে আমি সেরে নিয়ে যাবো কই তোমার হলো হ্যাঁ চলো বললে না কি বলবে চুপচাপ বস ওখানে আমি এখানে কিভাবে এলাম আমি তোকে কিডন্যাপ করে নিছি তাই হ্যাঁ কেন কেন তোর বাপকে শিক্ষা দিতে আমার বাবা তো এমনিতেই অনেক শিক্ষিত আমার বাবা ডক্টর তুই তুমি আবার কি শেখাবে তুই এইভাবে পাকা পাকা কথা বলছিস আমাকে দেখে তোর একটু ভয় লাগছে না তোমাকে দেখে ভয় পাবো কেন তোমার বিস্ত তো অনেক ফানি ও আঙ্কেল তুমি আমাকে কিডন্যাপ করেছো কেন বললাম না তোর বাপকে সে থামো তুমি কি আমার কিডনি বার করে নেবে কি হ্যাঁ আমি শুনেছি কিডন্যাপাররা নাকি বাচ্চাদের চোখ আর কিডনি বার করে বেছে দেয় ও আঙ্কেল বলো না তুমি কি সত্যি আমার পেট থেকে কিডনি বার করে নেবে তুই চুপ করবি কিডনি চাইলে নাও আমি কিন্তু চোখ দিতে পারবো না আপনারা একদম চিন্তা করবেন না আমরা যেভাবে হোক তো যোগ খুঁজে বার করবই আপনি যা করবেন তাড়াতাড়ি করুন অফিসার না জানি আমার মেয়েটা কি অবস্থা আছে তো যোগ

এটা খেয়ে নে আমি তো একা খেতে পারি না বেশি কথা না বললে চুপচাপ খা না তুমি আমাকে কিডন্যাপ করে আনেছো তুমিই খাইয়ে দেবে একদম চুপ এটা মামার বাড়ি বেশিস আঙ্কিল তুমি আমাকে বকলে যাও আমি আর খাবই না আরে আচ্ছা সরি তুমি আমার সাথে কথা বলবে না সরি বললাম তো আর বকবো না প্রমিস কি হলো প্রমিস করো হ্যাঁ হ্যাঁ প্রমিস দাও এবার খাইয়ে দাও আকার আংকেলে বক্স থেকে কি আসে ওটা রেখে দাও কেন আংকেল ওতে ভূত আছে এখানের সু খেয়ে নাও রুম করলাম না বক্সটা খুলতে ওষুধটা খেয়ে নাও বাবু না আমাকে খেলাটা না কেন আমি খাবো না কি হলো বাবু খাচ্ছে না কেন দেখুন না সে কক্ষন থেকে চেত ধরে বসে আছে কেন হসপিটাল আসার সময় একটা খেলনা দেখেছে ই সেটা কিনে নিয়ে দিলে নাকি ওষুধই খাবে না চলো আমি তোমাকে খেলনা কিনে দিচ্ছি কোন খেলনাটা নিবা এমনি ওটা আমার ছেলে রাজু এক মাস হয়ে গেল মরে গেছে তুমি ওকে অনেক মিস করো তাই না আঙ্কেল আমি জানতাম তুমি এই বকমিটা করবে কি ভেবেছিলে লোকেশন ট্যাগ করে আসবে আর তোমার মেয়েকে পেয়ে যাবে এটা কখনোই হবে না মেয়ে হারানোর দন্ত নয় আমি তোমাকে তিলে তিলে শেষ করব এরপর আমার পিছনে পুলিশ নিয়ে আসলে আর যে রক্ত মাখা জামাটা পরিপেয়েছ তার জায়গায় তোমার মেয়ের বডি পরি পাবে স্যার বাড়িতে এই ছবিটা পাওয়া গেছে হেই বাবু বাবু কথা বল না তুই যা দাবি তাই আমি কিনে দেব গোল না একবার চোখ

হেটা আমার গ্রাম এইখানেই আমার বাড়ি তোমার গ্রামটা কিন্তু অনেক সুন্দর তুমি এর আগে কখনো গ্রামে আসোনি না আমার বাবা মা সেরকম সময়ই দেয় না আমাকে কেন তোমরা কোথাও ঘুরতে যাও না বছরে একবার কোথাও নিয়ে যাই সেখানে গিয়ে ও কাজ কাজ করে আর বাড়িতে তোমার সঙ্গে খেলে না কোথায় খেলে দু মাস থেকে বলছি পার্কে নিয়ে যাওয়ার জন্য কিন্তু সময়ই পাই না তুমি কিন্তু বেশ ভালো আঙ্কেল হ্যাঁ আমি আবার ভালো হলাম কিভাবে তো গুড গার্ল এবার ঘুমিয়ে পড়ো কোথায় যাচ্ছো আমার একা একা ভয় করবে তো আচ্ছা ঠিক আছে ওখানে কি করছো এখানে বসো আই লাভ ইউ কিডনেপার আঙ্কে রিপ্লাই দাও তুমি যেদিন বাড়ি যাবে সেই দিন বলবো সাথে দেখবা সব ঠিক হয়ে যাবে একদম আসবে না আমার কাছে হ্যাঁ তোমার জন্য আমার মেয়ে কিন্ডা হয়েছে ওর যদি কিছু হয়ে যায় আমি তোমাকে ছাড়বো না তুই বিশেষ কর সেদিন আমার অতো কিচ্ছু ছিল না আমাকে বদ্ধ হয়ে কাজটা করতে হয়েছে কবে তো অপারেশনটা হয়ে গেলে কিছুদিন পর চলে যাবে আমি বাড়ি আগের মতন খেলা খেলতে পারবো তো হ্যাঁ হ্যাঁ পারবে আপনি একটু আমার কেবিনে আসুন লিভারও তো সহজে পাওয়া যায় না এটা অনেক রেয়ার জিনিস তবে আপনার ছেলের ভাগ্যটা অনেক ভালো রাজু সুস্থ হয়ে যাবে তো বাবু আপনি কোনো চিন্তা করবেন না ডোনার পাওয়া গেছে আমি কালকে অপারেশন করবো আপনাকে অনেক অনেক ধন্যবাদ স্যার আপনি আসুন আসুন বসুন কিছু বলবেন স্যার তুমি তো জানো সেলিম আমার স্ত্রী অসুস্থ হ্যাঁ রিপোর্টগুলো দেখলাম নাইনটি পার্সেন্ট লিভার ড্যামেজ আমার হসপিটালে যে ডোনারটা পাওয়া গেছে তার লিভারটা তুমি আমার স্ত্রীকে দেওয়ার ব্যবস্থা করো এটা কিভাবে সম্ভব স্যার ওটা তো রাজুর জন্য সব সম্ভব তোমাকে যেটা বলছি সেটা করো না স্যার কালকের মধ্যে রাজুর অপারেশনটা না হলে আমরা ওকে বাঁচাতে পারবো না কে বললো কে বাঁচলো আমার সেটা দেখে লাভ নাই আমি শুধু আমার স্ত্রীকে বাঁচাতে চাই আপনি একটু বোঝার চেষ্টা করুন স্যার কালকে তুমি যদি আমার স্ত্রীর অবশন না করো তাহলে তোমার লাইসেন্স ক্যান্সেল করতে আমার এক মিনিট সময় লাগবে না আর মনে রেখো তোমার স্ত্রীর সন্তানও আছে তুমি নিশ্চয়ই ওদের ক্ষতি চাইবে না সেদিন আমি ডিটু পাইছিলাম শুধু তোমাদের কথা ভেবে আমি এই অন্য কাজটা করতে বাধ্য হয়েছি আমি সব করতে রাজি এইতো এবারের দেওয়া ঠিকানায় চলে এসো ঠিক আছে আর হ্যাঁ পুলিশ সঙ্গে আনার ভুল করলে এর পরিণাম অনেক খারাপ হবে রোধ যা শাস্তি দিয়ে আমাকে দিতে পারো শুধু আমার মেয়েটাকে চেড়ে দাও মনে করো সেদিনে কথা যেদিন আমার রাজ্যকে তোর জন্য মর্ত হয়েছিল দাঁড়া রোহণ তুমি একজন নির্দোষ মানুষকে মারতে যাচ্ছ কে নে এই হে অমানুষ টা সে নির্দোষ রোহান সে আমার কথা এই কাজটা করেছে হে তার মানে তুই তুলি সব কিছুর পেছনে হ্যাঁ এই ব্যাপটি আমিই করেছি তুমি পঁচিশও নিয়েছ তোষমান ইয়ে স্যার টার্গেট ব্লক আপনি বললেই ফায়ার করবো সে এত বড় পাপটা করেও পরেও আমার স্ত্রীকে বাঁচাতে পারেনি আমার নিজের উপরেই ঘিন্না হচ্ছে সে তুমি আমাকে সাজ দিতে আমাকে সাস্ত্রি দাও রোহণ আমি আর বেশি দেখতে চাই না ও আঙ্কিল তুমি ওনাকে ক্ষমা করে যাও না সুঠিম পাইলে বেশ